এগুলো হচ্ছে নেপিয়ার ঘাসের কাটিং। আজকে এই কাটিংগুলি কাটলাম আমার নতুন পুকুর পাড়ে লাগানোর জন্য। এই যে নেপিয়ার ঘাসের কাটিং, এগুলি কাটা হয় নাই, এগুলি কাটবো, এগুলি আয়না রাখছি। আর এই কাটা, এগুলি কাটা হয়ে গেছে, এগুলি শুধু এখন লাগানোর অপেক্ষা। এই যে আমি অনেকে কি করে তিন তিন আগা রাখে, যেমন অনেকে তিনটা গিটটা রাখে, তো তিনটা গিটটা রাখি নাই আমি, মানে মাঝে মাঝে তিনটা গিটটা রাখছি, মাঝে মাঝে দুই গিটটা রাখছি, আবার মাঝে মাঝে এক গিটটা রাখছি। এইটার মূল কারণ হচ্ছে তিন গিটটা রাখার কারণ হচ্ছে এই যে চোখটা আছে, এই চোখটা কিন্তু পরিপক্ক না, মানে একদম হৃষ্টপুষ্ট না, এই চোখটা না হইতে পারে, এই চোখটাও না হইতে পারে। আবার দেখা গেছে এই চোখটা, তিনটা চোখের মধ্যে যে কোনো একটা চোখ হবে, সবগুলি চোখ না হইতে পারে, কারণ এটা দুর্বল একটা কাটিং। এই কারণে তিন চোখ রাখছি যেইটা টিকে, ঠিক আছে। আর এইটার দুইটা রাখার উদ্দেশ্য হলো একটাই, কারণ এইটার এই কাটিংটা কিন্তু কনফার্ম, এই চোখটা কিন্তু কনফার্ম, অলরেডি অঙ্কুর গজায় গেছে। আর এইটা কিন্তু কনফার্ম না, তো কনফার্ম না বলে কী করছি দুইটা রাখছি, কারণ যাতে একটা অন্তত বাধ্যতামূলক টিকে আর কি। আর অনেক ক্ষেত্রে একটাও রাখছি কাটিং, একটা রাখার হলো কনফার্ম যখন দেখছি তখন একটা রাখছি। যেমন এই যে এই যে এটা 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 কনফার্ম, এটা কনফার্ম, এই যে অঙ্কুর গজাইতেছে এই জন্য কনফার্ম দেখে এক কাটি রাখছি, ঠিক আছে, একটা গিটটা রাখছি। তো মূলত নিয়ম হচ্ছে যে মানে যাতে কনফার্ম এই কি বলে একটা গিটটা থাকে যেটা গজাইব। আর এখানে যেখানে লাগানো হইবে না কেন, মূলত বারো ইঞ্চি দূর দূর লাগাইলে ভালো হয়, মানে একটু ঘন বেশি হয়, আবার অতিরিক্ত ঘন হইলে আবার ঘাস ভালো হবে না। তো এই ক্ষেত্রে আমি চিন্তা করতেছি যে যাতে যেখানে লাগাই, যেখানে দুর্বল কি বলে কাটিং থাকবে ওইখানে আমি দুইটা লাগাবো, আর যেখানে সবল কাটিং কনফার্ম গজাইবে একটা মুড়া হবে সেখানে একটাই দিব। তো মূলত এভাবে লাগানো উচিত। আসলে অনেকেই বলে কাটিংয়ের ক্ষেত্রে যে দুইটা এক গিটটা রাখলে ভালো হয়, দুই গিটটা রাখলে ভালো হয়, তিন গিটটা রাখলে ভালো হয়, কিন্তু আমার মতে আসল সূত্র হচ্ছে যে এই চোখগুলি অঙ্কুর গজাবে কিনা এটা কনফার্ম হয়। যদি অঙ্কুর কনফার্ম গজায় তাহলে এক গিটে যথেষ্ট, আর যদি অঙ্কুর কনফার্ম না হয়, গজায় না হয়, তাহলে দুই গিটটা, তিন গিটটা, চার গিটটা হইতে পারে, ঠিক আছে। আর এই কাটিংগুলির ক্ষেত্রে লাগানোর নিয়মটা হচ্ছে এইভাবে নিচে এইভাবে মাটিতে ফেলায়া এইখানে একটু মাটি দিয়ে দাও, এইখানে একটু মাটি দিয়ে দাও, এটা হচ্ছে একটা সিস্টেম। আর আরেকটা সিস্টেম হচ্ছে এখানে ছোট্ট একটা কি বলে গর্তের মতো কইরা গর্তের ভিতরে কাটিংটা রাইখা উপরে দিয়ে মাটি দিয়ে দিলে তাহলে দুইটা চোখ টিকলে দুইটা মুড়ো হবে, একটা চোখ টিকলে একটা মুড়ো হবে, ঠিক আছে। আর বারো ইঞ্চি দূর দূর দিলে একটা মুড়াই যথেষ্ট, ওইরকম লাগে না। এ হচ্ছে আসলে নেপিয়ার ঘাসের কাটিং। আর এগুলি অনেক শক্তিশালী ঘাস, এগুলি যদি উঁচা জায়গাতে লাগানো হয় তাহলে বারো মাস খাওয়ানো যাবে এবং বছরের পর বছর খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। আর যদি পানি খেতে হয়, আমাদের এখানে তো নিচু এলাকা, পানি খেতে অনেকে লাগায়, ওই ছয় মাসের বেশি খাওয়াইতে পারে না। তা আমি এগুলি লাগাম মূলত আমার পুকুরের পাড়, নতুন পুকুরের পাড় ওগুলি লাগাম। যেমন এই কাঠ, এই যে এই চোখটা কনফার্ম অঙ্কুর গজাইতেছে, এটা একটা রাখছি। আসল সূত্র হচ্ছে অঙ্কুর গজাবে কিনা বা একটা গিটটা থেকে একটা মুড়া হবে কিনা, ওইটা হচ্ছে আসলে, ওইটা হইলে আর দরকার নাই, তাহলে যেমন খুশি কাটা যেতে পারে। আর লাগানোর ক্ষেত্রে অবশ্যই এই যাতে এই গিটটাটার ভিতরে গিট্টাটা মাটির নিচে থাকে, এটা মাথায় রাখতে হবে। যেমন এই তিন গিটটা এখানে একটু আমি অনেক সময় কি করি, এটা মজা করতে গিয়ে এটা হয়েছে, কাটিং এভাবে রাখলাম মাটিতে সয়া, কি করি ওই যে আঠালো মাটি আছে না, এক একটা এক দলা মাটি এখানে দিয়ে দিই, এক দলা মাটি এখানে দিয়ে দিই, এক দলা মাটি এখানে দিয়ে দিই, তিন দলা মাটি তিনখানে তিনখানে দিলে দেখা যায় অনেকগুলি মুড়া হয়। বিশেষ করে জার্মান গাছটা যেটা পানিতে হয় ওই গাছটা আমি এইভাবে লাগাই আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার নেপিয়ার ঘাসের কাটিং। এখানে প্রায় ধারণা দুই হাজারের মতো কাটিং হয়েছে। আর আমার পুকুরের পর লাগাইতে গেলে প্রায় পাঁচ হাজার কাটিং লাগবে কমসে কম। দুই হাজার হয়ে গেছে, আর এগুলি কাটলে দুই হাজার হবে, আর শর্ট পড়লে এক হাজার আমার জমির থেকে আইনা লাগানো যাবে। এ হচ্ছে বিষয়, ঠিক আছে। নেপিয়ার ঘাসের কাটিং বা ঘাস সম্পর্কে একটু বলার চেষ্টা করলাম।